এটা আসলে জাতে কি সেটা একটু বলেন।
এটা আপনার ওই যে ব্রাহ্মার পার্সেন্ট আছে ভাই, সাইওয়ালের।
শাহিওয়ালের সাথে কি ব্রাহ্মা?
জি, সাইওয়াল ব্রাহ্মার পার্সেন্ট আছে।
আচ্ছা, 4,80,000 টাকা। সেক্ষেত্রে বাজার অনুযায়ী কি একটু বেশি হইতেছে না দাম?
দাম একটু সীমিত কম বলছে।
গরুগুলা লটে 4 পিস গরু হচ্ছে আপনার 2,27,000 টাকা করে পড়বে লটে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু ভাই দাম কেটে দিছে, এই দামের ভিতরে যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপর দাম দর করে নিতে পারবেন। তো এই 2,27,000-এর ভিতরে কি আর কিছু আলাপ আলোচনা করা যাবে?
সীমিত ভাই, সীমিত এখন।
তারপর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশুর হাট থেকে। এই হাটটি কিন্তু চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে বড় বড় আইকনিক আইকনিক সুটামদের যে সমস্ত এই যেরকম সুন্দর সুন্দর যে গরুগুলো আজকে আসছে এই হাটে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। যারা বড় বড় গরু নিতে চান 8 মণ 10 মণ ওজনের, তারা কিন্তু এই হাটে আইসা বাছাই করে কিন্তু গরু নিতে পারবেন। আর এই হাটে আসলে কিন্তু কোনটা থেকে কোনটা নেবেন কিছু দিশা পাবেন না, কিন্তু সবই কিন্তু আইকনিক আইকনিক গরু, সুন্দর সুদর্শন সুদর্শন গরু সব নিয়ে আসে। তো আজকে এই বড় বড় গরুগুলা কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে যদি আপনারা আসতে চান, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে 30 টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে কিন্তু আলমডাঙ্গা স্টেশনের পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত, স্টেশন থেকে 10 টাকা ভাড়া নেবে। তো চলুন, আজকে কিন্তু গরু কিছুটা কম আসছে, আর এই কমের ভিতরে কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে জানাবো এবং এরকম সুন্দর সুন্দর গরু আজকে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আলমডাঙ্গা হাটের সুদর্শন সেরা মানের কিন্তু একটি গরু দেখছি আমরা, সাদা ধবধবে একদম। তো যারা এই গরুটা সংগ্রহ করতে চান, নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
ছবি তুললে কি?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে সুদর্শন গরু কয়টা আনছেন এরকম?
একটাই বড় গরু আনছি আর দুটো বাচ্চা আনছি।
আচ্ছা, দুইটা বাচ্চা আছে আর একটা এই যে মানে হাটের ভিতরে একদম সেরা মানের একটি গরু নাকি?
ঘাস ধরো। জি ভাই।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা হয়েছে ভাই?
এটা দাঁতিনি ভাই।
এখনো দাঁতে নি?
জি না ভাই।
তার মানে যৌবনকাল তো এখনো ফুলই পড়ে আছে।
জি ভাই।
<laughs> ওজন কতটুকু আসতে পারে এখন আনুমানিক?
ওজন 6 মণ।
6 মণ।
জি।
আচ্ছা, এটা কি আপনাদের বাসার না আপনারা কিনছিলেন এই গরুটা?
এটা আমাদের কিনা গরু।
কিনা গরু। কতদিন আগে কিনছিলেন?
জি। এটা কিনা হয়েছে 17-18 দিন বয়স হলো কিনার আমার।
17-18 দিন হয়েছে।
জি, বাসায় এসেছি আমি, গরু হাটে তুলিনি, আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বাজারে কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
এটার দাম চাচ্ছি ভাই 480 চাচ্ছি।
480?
জি
আচ্ছা, 4,80,000 টাকা।
জি।
আচ্ছা, এটা আসলে জাতে কি সেটা একটু বলেন।
এটা আপনার ওই যে ব্রাহ্মার পার্সেন্ট আছে ভাই, সাইওয়ালের।
শাহিওয়ালের সাথে কি ব্রাহ্মা?
জি, সাইওয়াল ব্রাহ্মার পার্সেন্ট আছে।
আচ্ছা, 4,80,000 টাকা। সেক্ষেত্রে বাজার অনুযায়ী কি একটু বেশি হইতেছে না দাম?
দাম একটু সীমিত কম বলছে,
মানে আপনি 4,80,000 চাইছেন, এখন দাম কেমন চাচ্ছেন?
সেই হিসাবে একটু কম বলছে, 300-র উপরে দাম হচ্ছে।
300-র উপরে দাম পাইছেন?
জি পাইছি।
আচ্ছা, তার মানে টার্গেট কেমন আছে ছাড়ার এই গরুটা?
এটা বলা যাবে না, এটা ফোনের মাধ্যমে আলাপ করতে হবে।
আচ্ছা, মানে আপনার সাথে যোগাযোগ করলে আপনি সরাসরি কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, এটার দাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এমনি চা দাম 4,80,000, আর 300-র উপরেই দাম উঠতে আছে নাকি?
আজ আসি দাম হচ্ছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, হাটের খুবই সুন্দর একটি গরু কিন্তু আমরা দেখছি, 4,80,000 টাকা চাচ্ছে ব্যাপারী চা দাম। তবে 300-র উপরে কিন্তু দাম পাচ্ছে, দাবি করতে আছে, হয়তো বা কেউ অনেকে বলছে। তারপরেও আপনাদের যদি ভালো লাগে গরুটা, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার থাকবে ভিডিওতে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন।
না এ বাবা একটু 2 মিনিট দাঁড়া বাবা, আমি একটু কথাটা সারিলি।
তো আজকে কিন্তু আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার 01737 38 61 17।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
জি, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
আচ্ছা দর্শক, তো ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো আছেন?
ভালো জি ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই কয়টা আনছেন আজকে গরু?
আজকে ভাই গরু আছে 4টে দাদা।
চারটা। চারটাই তো দেখছি একদম চোখে লাগার মতো ভাই।
জি ভাই, আমি ভালো জিনিস ছাড়া নিয়ে আনি নে ভাই।
আচ্ছা, এগুলা কি দাতা না আদাতা?
দাঁত সব দুটো করে, কারোর দাঁত একটা পড়েছে এরকম ভাই, দু দাঁত
আচ্ছা, দুই দাঁত, আবার কয়েক দুইটার মনে হয় দাঁত ভাঙছে নাকি?
কেবল ভাই আছে এরকম।
আচ্ছা, এগুলা কি সব 26-এর জন্য একদম উপযুক্ত,
সব 26 জনে মানে পারফেক্ট গরু তৈরি হবে। আর দাঁতে দুই দাঁত করে, কারো একটা হয়েছে, কারো চুট মাথায় নাভি লতিতে সব দিকটি মানে
একদম অল স্কোয়ার নাকি?
একেবারে গরু দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আমি ভালো জিনিস ছাড়া তো
আজকে তো দেখছি একদম রসমালাই কালেকশন।
একেবারে।
আচ্ছা, এইটা হলো এক নম্বর গরু প্রথমের।
জি জি ভাই, যাতে অরিজিনাল সাইওয়াল।
আচ্ছা, এটা জাতে কি ভাই? শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দাঁত দুই দাঁত পেড়ে সর্বপ্রথম, বুঝেছেন?
এটাই দুই দাঁত ভাঙছে।
জি, দুই দাঁত হয়েছে, এখনো সমান হয়ে উঠেনি ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এই গরুটার ভাই?
ওজন আছে আপনার 7.5 মণ ভাই।
7.5 মণ।
জি,
কেমন চাচ্ছিলেন আজকের বাজারে?
এরই চাওয়া দাম ভাই 250, কিন্তু নিলে এটা কম আছে ভাই।
আচ্ছা, 250 চাওয়া দাম।
জি, 40,000 দাম পড়বে,
আচ্ছা, বেচা কিনা টার্গেট কেমন? একদম 2,40,000।
2,40,000।
আচ্ছা দর্শক, কান কুন যদি আমরা একটু দেখাই, একদম লম্বা শাহিওয়াল ব্রিডের গরু, একদম 2,40,000 টাকা পড়বে।
ও নাভিটা কত দেখেছেন ভাই?
লাভই তো ভাই একদম ঝুলে গেছে দেখছি।
নাভিটা কত দেখেন, ও নাভি লতি দিয়ে একদম মানে সে একখান গরু, বুঝেছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। 4 পিস গরু আছে ভাইয়ের কাছে।
বুঝেছেন?
লাস্ট 2,40,000 টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন। আর ভাইয়ের কাছে তারপর 3 নম্বর গরুটা, সরি 2 নম্বর গরুটা,
এটি 2 নাম্বার ভাই, এটি হাসা লাল গরু, এটি হাসা ভাই।
এটা কি জাতের ভাই? হাসা। হাসা।
জি,
আচ্ছা, এটা কি দাঁতছে?
এটি সর্ব দুই দাঁত হয়েছে ভাই, দুই দাঁত হয়েছে, নতুন দুই দাঁত ভাই, এটি নতুন দুই দাঁত ভাই।
কেবল দুইটা হয়েছে? আচ্ছা, দুইটাতেই তো দেখা যাচ্ছে একদম বল্ডার হয়ে গেছে।
এই দেখা,
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এটার?
এটি ভাই ওজন 7.5 মণ আছে, দুটো করে একই ওজন আছে ভাই,
7.5 মণ। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা আজকের বাজারে?
বুঝেছেন? একই দাম পড়ে ভাই।
2,40,000 হলে ছেড়ে দিবেন?
জি জি, জোড়ার গরু তো একই জোড়াই কিনা,
আচ্ছা, জোড়া যদি নেয় তাহলে কি 480 পড়বে?
80 পড়ে ভাই, কম হবে না ভাই, দাম
কম হবে না? একটু দাম দর করার সুযোগ আছে?
সীমিত ভাই, ওর না থাকা মতন।
হালকা ফোন দিলে কথাবার্তা বলা যাবে তো নাকি?
জি জি ভাই।
আচ্ছা দর্শক, খুবই কোয়ালিটিফুল একজোড়া গরু এই যে দেখছেন আপনারা, আলমডাঙ্গা হাটে আজকে কিন্তু ভাই নিয়ে এসছে।
ভাই ভাই ভাই,
এই জোড়া গরু কিন্তু আপনার 2,80,000 টাকা। এর ভিতরে হালকা সীমিত কিছু আলাপ আলোচনা করতে পারবেন।
আর একটা আছে ভাই একদম অরিজিনাল সাইওয়াল গরু, দেখেছেন? এই দেখেন এক নাভিতে নিয়ে পা পর্যন্ত একদম ঝুলটা কত দেখেছেন?
একদম অরিজিনাল। ওজন কেমন আসতে পারে ভাই?
ওজন এটি 7 মণ আছে ভাই।
7 মণ।
জি, দাঁত দুই দাঁত, নতুন দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কি অবস্থা এটা? নতুন দুই দাঁত। মাশাআল্লাহ, দুই দাঁতের গরু দেখুন দর্শক, বিশাল বড় দেহ, একদম হিট কালেকশন কিন্তু আছে আজকে আমাদের ভাইয়ের কাছে। কত চাচ্ছিলেন এটা?
এটির দাম পড়ে হয় 2,35,000 টাকা, আর নিলে একদম 30,000 টাকা দাম নেবো, 2,30,000।
2,35,000 টাকা, একদম 30,000, 2,30,000। আচ্ছা দর্শক, তারপরে এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল গরু,
একেবারে মানে কালারে ওর একদম জলা কালার ভাই, একদম
একদম চোখে লাগা কালার।
বুঝেছেন?
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক যারা এই ধরনের গরুগুলা নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বুঝেছো?
আচ্ছা, এটা কি দাঁত ভাঙছে নাকি ভাই?
এটির দাঁত দুই দাঁত, নতুন দুই দাঁত পড়েছে, এখনো উঠেনি।
নতুন দুই দাঁত। আচ্ছা, কেমন হয়ে আসতে পারে ওজন এখন ভাই?
এটি ওজন আছে 6.5 মণ।
6.5 মণ।
জি, এটির দাম আছে 2,20,000।
কত চাচ্ছেন? 2,20,000।
জি ভাই, বেচা কিনা 10,000 হলে দেওয়া যাবে।
বেচা কিনা 2,10,000।
আর সাইডে গরু ওজন কোনো খামারি ভাই নেয়, বুঝেছেন?
দর্শক লাটে,
একদম ধামাকা অফার, বুঝেছেন?
হ্যাঁ,
আজকে দাম পড়বে 2,27,000 করে,
এই সব 40, 45, 250 সব বাদ দিয়ে 2,27,000।
সব বাদ দিয়ে 2,27,000 একদম পড়বে। সাইডে গরু তো নেয়।
একদম কি পানির দামে, পানির দামে ফলের রস নাকি?
হ্যাঁ, পানির দাম আজকে গরুর দাম একদম পানির দাম,
আচ্ছা দর্শক বন্ধুরা, 4 পিস গরু আছে এখানে, সব বড় বড় সাইজের 4 পিস গরু, সুটাম দেহের। দেখা যাচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর গরু আছে, কিন্তু আপনারা কালার কম্বিনেশন যদি দেখেন এক কথায় অসাধারণ, খুবই ইউনিক কালারের গরু এগুলা। এই গরুগুলা লটে 4 পিস গরু হচ্ছে আপনার 2,27,000 টাকা করে পড়বে লটে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু ভাই দাম কেটে দিছে, এই দামের ভিতরে যেটা পছন্দ হবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপর দাম দর করে নিতে পারবেন। তো এই 2,27,000-এর ভিতরে কি আর কিছু আলাপ আলোচনা করা যাবে?
সীমিত ভাই, সীমিত। এখন যেহেতু আসে তো একেবারে মানে একটু একটু মানে 19-20 দেওয়া যাবে।
তারপর সুযোগ আছে। আচ্ছা, এভারেজে ওজন কেমন আসতে পারে এগুলার?
এভারেজ আপনার 7 মনের উপরে আছে এভারেজ।
এভারেজে 7 মনের উপরে।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, এভারেজে কিন্তু আপনারা 7 মনের একটু উপরে পাবেন। তো 2,27,000 টাকা করে ভাই এটা চাচ্ছে, দাম বললেই চলে। এর ভিতরে হালকা আলাপ আলোচনা করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বার 01752709257।
আচ্ছা, আলমডাঙ্গা হাটে আসলেই তো পাবে,
জি, আলমডাঙ্গা যে কোনো হাটে গেলি, আলমডাঙ্গা, ডুগডুগি, শিয়ালমারি, বালিয়াপাড়া, যে হাটে যাবে সে হাটে পাবে।
এদিকে যেই হাট আছে সব হাটেই পাবে।
জি, তিনটে জেলার ভিতরে যা হাট আছে সব হাটে পাবে।
আচ্ছা, তো আজকে যে একদম ধামাকা অফার 2,27,000 পার পিস।
জি ভাই, এরা এরকম ভাবে কেউ দিতে পারবে না ভাই গো।
আচ্ছা আচ্ছা দর্শক, 2,27,000 টাকা করে পার পিস।
আমি
যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখানে কিন্তু আমাদের মামা বেশ কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু এক ঝাঁক একদম চোখ জোড়ানো গরু নিয়ে এসেছে। এই গরুগুলোর একটু দরদাম জানাবো। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছো না?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
মোটামুটি ভালো, টুকটাক বেচা কিনা হচ্ছে টুকটাক।
চলতে আছে না? আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
আর 7 পিস আনিস।
7টা। 7টাই তো দেখছি একদম বড় বড় সাইজের গরু।
জি,
আচ্ছা মামা, সবসময় কি বড় গরুই কালেকশন করা হয় নাকি?
আমি সবসময় বড় গরুর ব্যবসা করি।
আচ্ছা, এগুলা কি দাতা আছে না আদাতা আছে সব?
সব দুই দাঁত আছে, আদাতাও দুই একটা আছে।
আচ্ছা, দাতাও আছে আদাতাও আছে।
জি
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই একটা একটা করে।
হ্যাঁ দেখেন।
দর্শক, আজকে কিন্তু টোটাল 7 পিস গরু আছে। 7 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার সব একদম বড় বড় গরু, শাহিওয়াল গরু, দাতা আছে আদাতা আছে।
তোমরা
তো চলুন আমরা একটু একটা একটা করে আপনাদেরকে গরু দেখাবো। সিরিয়াল এটা হচ্ছে 1 নাম্বার গরু, বিশাল বড় দেহ কিন্তু। মামা, এই গরুটার হাইট কেমন আছে 1 নাম্বারটার?
এটি 59 আছে হাইট।
59 আছে, বিশাল লম্বা তো দেখছি।
59 আছে।
আচ্ছা, কত চাচ্ছিলেন এটা আজকের বাজারে?
এটা দাম আছে 2,65,000।
265।
জি,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
এটি 8.5 মণ প্লাস আছে,
8.5 মণ প্লাস। আচ্ছা দর্শক, গরু দেখুন খুবই সুন্দর শায়াল গরু। গরুটা নিতে হলে কিন্তু সরাসরি মামার সাথে যোগাযোগ করতে হবে। আলমডাঙ্গা হাটে নিয়ে এসেছে আজকে। এটা হচ্ছে 1 নম্বর গরু। তারপর 2 নম্বর, 2 নম্বরটা তো শাহিওয়াল না?
অরিজিনাল শাহিওয়াল।
একদম অরিজিনাল শাহিওয়াল। ওজন কেমন আসতে পারে এটার এখন?
ওটা 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস। সব কি 8 মণ 7.5 এরকম আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই এই সেমেরি গরু।
আচ্ছা, এই গরুটা একটু চাপান দিয়ে দেখায় এই গরুটা একটু। দর্শক, এই যে দেখুন গরু দেখুন, যারা বড় গরু নিতে চান আলমডাঙ্গা হাটে কিন্তু আসলে কিন্তু নিতে পারবেন। বিশাল বড় বড় সাইজের গরু আসে। কত চাচ্ছেন এটা দাম?
এটা দাম আছে 2,55,000।
2,55,000। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম করার সুযোগ আছে।
আচ্ছা, লাস্ট কত টাকা হলে ছাড়ার টার্গেট আছে এটা মামা?
এটা 35 হলে ছাড়বো 2 লাখ।
35 হলে ছেড়ে দিবেন। আচ্ছা বন্ধুরা, 2,35,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে এই গরুটা, 2 নম্বর গরুটা বিশাল বড় গরু কিন্তু। তারপর 3 নম্বরটা শাহিওয়াল গরু, মাশাআল্লাহ, একদম কালারটা দেখুন খুবই সুন্দর, চোখ জোড়ানো কালার কিন্তু একদম। আচ্ছা, এটার ওজন কেমন হবে এখন?
এটা 7 মণ প্লাস হবে না।
7 মণ প্লাস। এটা একটু চাপান দিই মামা একটু। আচ্ছা, এটা কিন্তু আপনার 7 মণ প্লাসের একটি গরু। সবই কিন্তু বড় বড় গরু, আপনারা চাইলে এসে দেখবেন, দেখে যেভাবে খুশি কিন্তু আপনারা নিতে পারবেন। কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
এটা 2,60,000 চাচ্ছি দাম।
2,60,000।
জি,
আচ্ছা, লাস্ট কেমন হলে বেচাকেনা করার টার্গেট আছে?
এটা 40 হলে দেখা যাবে।
40 লাস্ট।
না, ওর মধ্যে সুযোগ আছে।
তারপরে সুযোগ আছে। আচ্ছা দর্শক, 40 কিন্তু লাস্ট, তারপরে কিন্তু একটা সুযোগ আছে কথাবার্তা বলার। তারপর আরো একটি কিন্তু বিশাল দেহের গরু দেখছি আমরা, মাশাআল্লাহ একদম সুপার হিট কালেকশন কিন্তু আজকে দেখছি এই আলমডাঙ্গা হাটে মামার কাছে।
অরিজিনাল শাহিওয়াল।
এপাশে একটু চাপান। হ্যাঁ, এই যে দেখুন প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল আছে, প্রতিটা গরুরই কিন্তু আপনার লাভি কম্বল আছে।
না এটা
আপনারা আসবেন, এসে দেখে তারপর গরু নেওয়ার চেষ্টা করবেন।
তুমি কথা বলবা না।
লাল টকটকে একদম। কেমন চাচ্ছিলেন এই গরুটার দাম?
এটা দাম চাচ্ছে 2,55,000।
2,55,000।
জি।
আচ্ছা, তারপরে আরো একটা গরু আছে কিন্তু আমরা দেখছি, 5 নাম্বার গরু। আচ্ছা, এটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু। এটা কি দাঁত ভাঙছে?
হ্যাঁ, দুই দাঁত।
এটা দুইটা না?
জি।
ওজন কেমন আসতে পারে এখন?
এটা 6.5 মণ হবে প্লাস।
6.5 মণ প্লাস। আচ্ছা দর্শক, 6.5 মণ প্লাস ওজনের কিন্তু এই গরুটা যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না, সরাসরি যোগাযোগ করবেন মামার সাথে। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 2,35,000।
2,35,000 টাকা। এর ভিতরে লাস্ট কেমন ছাড় আছে?
ছাড় আছে, ছাড় আছে।
আচ্ছা, এটা কি 20-এর নিচে নামার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ছাড় আছে।
আসবে না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, 2,35,000 টাকা চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
জি।
তারপরে 6 নাম্বার গরু, মাশাআল্লাহ। কোনটা থেকে কোনটা দেখাবো আপনাদেরকে, সব কিন্তু ডাবল বডির গরু।
হ্যাঁ, যেটি মন হবে যেটি নেবো ওইটি নেবো।
আসলে কিন্তু মানে ঘাবড়ায় যাবেন যে কোনটা থেকে কোনটা নিবো গরু। আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটির দাম চাচ্ছে 2,30,000।
2,30,000। কেমন আসতে পারে ওজন এখন?
ওজন এটি আমার মনে হচ্ছে 7 মণ, 6.75 মণ হবে।
6.75 মণ আসবে।
জি।
আচ্ছা, 2,30,000 টাকা, 6.75 মণের একটা আইডিয়া দিতে আছে। আর শাহিওয়াল গরু, 6 নাম্বার গরু, এবং চামচুম কিন্তু পাতলা আছে, আরো এক বছর রাখলে কিন্তু ডাবল বডি হয়ে যাবে।
ওর পাশা টাসা একেবারে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লাস্ট আজকের কালেকশন।
জি।
একদম তো ভদ্রলোক দেখছি, একদম মোটা সোটা হয়ে একবারে দাঁড়ায় আছে।
একদম স্যুট, একদম হেভি স্যুট।
দর্শক গরু দেখুন, একদম মাথা নষ্ট করা গরু। আচ্ছা, এই গরুটা কি দাঁতছে নাকি মামা?
হ্যাঁ, দুইটা হয়েছে।
দুই দাঁত, তার মানে এখনো তো অনেক সময় আছে।
জি, অনেক সমান আছে।
আচ্ছা, এখন কেমন আছে ওজন?
ওজন 7 মণ প্লাস আছে এটি।
7 মণ প্লাস। কেমন চাচ্ছিলেন দাম?
এটা দাম চাচ্ছে 2,35,000।
2,35,000।
জি।
আচ্ছা, এর ভিতরে কেমন হইলে সারা টার্গেট আছে?
হ্যাঁ, ছাড় আছে, যাই হোক অনেক
ছাড় আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, 2,35,000 টাকা কিন্তু চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে এই লাস্ট 7 নম্বর গরুটা।
চা দাম।
আর আপনারা যদি একসাথে লাটে যদি নিতে চান, লাট কি হবে মামা এই গরুগুলা?
হ্যাঁ হ্যাঁ, লাটে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, এই বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আপনারা লাটেও নিতে পারবেন। এই 7 পিস গরু লাটে যদি নিতে চান সেক্ষেত্রে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। মামা লাটে কি দাম বলে দিবেন না ফোন করলে?
হ্যাঁ, লাটে যদি কেউ নেয় 7 পিস গরু 2,35,000 নাই, ছাড় দিই গরু 25,000 করে হলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, 7 পিস গরু
225 সব বাদ, আমি লাভ করব না।
এই আপনার 60, 65, 250 সব এই এত বড় 200, 2,25,000 হলে ছেড়ে দিবেন 7টা লাটে।
ওই 25,000 ছাড়ি দেবো। হ্যাঁ,
আচ্ছা, আর এর ভিতর যদি দুইটা একটা নেয় কাইটা
দুইটা নিলে একটু মানে আমি যে দাম চাইছি ওখান থেকে কিছু মাইনাস প্লাস করি দিয়ে দেবো।
দেওয়া যাবে। আচ্ছা দর্শক বন্ধু, একটি ধামাকা অফার, যারা বড় বড় গরু লাটে নিতে চান, 7 মণ 8 মণ গরু, এই আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু মামার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গরুগুলা এখানে বিভিন্ন দামের গরু আছে, 60 আছে, 65 আছে, সব বাচ্চা দিয়া 2,25,000 টাকা করে পড়বে পার পিস লাটে।
মানে
গরুগুলা যদি সংগ্রহ করতে চান সরাসরি মামার সাথে যোগাযোগ করবেন, কারো মাধ্যমে না। খুবই কালারফুল মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো গরু কিন্তু, যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
01924157205।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, মানে হালকা কিছু সুযোগ, মানে আমি তো মানে বলিয়ে দিয়েছি একেবারে, মানে মানে একেবারে আমি মানে সীমিত লাভে দাম চাইছি।
তারপর সুযোগ আছে হালকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম রিজনেবল প্রাইসে এক কথায় ছেড়ে দিবেন একবারে।
জি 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 জি।
আচ্ছা দর্শক, তারপরে কিন্তু হালকা একটু সুযোগ আছে কথাবার্তা বলার, যদি কথা বলতে চান সরাসরি ফোনে কথাবার্তা বলে নেবেন। আর এই গরুগুলো হচ্ছে আপনার 2,25,000 টাকা করে পড়বে পার পিস লাটে। তো আজকে পর্যন্তই। দর্শক, এখানে কিন্তু দুই পিস গরু আমরা দেখছি, শাহিওয়াল গরু, খুবই মানসম্পন্ন, খুবই কোয়ালিটিফুল দুইটা কিন্তু গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। তো চলুন এই দুইটা গরুর একটু দরদাম জানাবো। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
আজকে কি দুইটাই আনছেন?
হ্যাঁ ভাই, দুইটাই আনি, গরু কালেকশন করতে পারিনি ভাই।
আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
বাজার এদিক নরম, ওদিক গেলে গরম,
আচ্ছা, এদিকে নরম ওদিকে গরম।
ওদিক গরম।
আচ্ছা, মোটামুটি টুকটাক চলতে আছে নাকি চলার মতো?
হ্যাঁ, টুকটাক চলছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুইটার কি দাতা না দাতা?
দুটো করে দাঁত হয়ে গেছে।
দুইটা করেই দাঁত আছে না?
হ্যাঁ
আচ্ছা, দুইটাই তো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ, দুটোই সাই।
আচ্ছা, এই গরুটার এখন ওজন কেমন আছে ভাই?
ওই গোটার তো ওজন এখন 7 মনের কোলে রয়েছে।
7 মনের কাছাকাছি নাকি?
কাছাকাছি 7 মন তো হবে।
আচ্ছা দর্শক, দাঁতে কিন্তু দুইটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন লাভি কম্বল দেখুন, 7 মনের কাছাকাছি ওজনে একটা টার্গেট দিতে আছে ভাই। কেমন চাচ্ছিলেন এটার দাম?
ওইটুক 215 আছে ভাই।
2,15,000। আচ্ছা, লাস্ট কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে?
ওই 80।
180।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 70 75, 70 75 বলছে।
দাম কি পাইছেন কেউ বলতে আছে? কেমন পাইতে আছেন? 70-75 এরকম বলতে আছে। আচ্ছা দর্শক, 70-75 কিন্তু অলরেডি দাম উঠে গেছে। 1,80,000 হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এই পাশে আরো একটা গরু আছে, 2 নম্বর গরু এটা। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ লাল টকটকে একদম শাহিওয়াল গরু। আচ্ছা, এটা কি দাঁতছে?
হ্যাঁ, এখানেও দুই দাঁত হয়ে যাবে।
এটাও দুইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এখানেও 210 দাম আছে।
এটা 210। এটা ছাড়া টার্গেট কেমন আছে?
হ্যাঁ, এই গোটা 70 75 হলে বেচবো।
70-75। আচ্ছা দর্শক, 2,10,000 টাকা চাওয়া দাম, 1,70,000 75,000 হলে কিন্তু ছাড়বে। আচ্ছা, যদি জোড়া নিতে চান জোড়াও নিতে পারবেন। জোড়া কেমন চাচ্ছিলেন দাম?
জোড়া দাম চাচ্ছি 85,000, 385।
385। আচ্ছা, জোড়া কি কেউ দাম বলছে এই পর্যন্ত?
হ্যাঁ বলছে
কেমন বলতে আছে জোড়া?
জোড়াই ওই 30 40।
230-40 এরকম বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, জোড়া কিন্তু 2,30,000 40,000 দাম বলতে আছে।
ও ধন বলি কোনো
গরু দুইটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো দুইটা গরু।
বলছে।
ওইটুক কতই মারবে।
আপনার গরু যদি নিতে চান সরাসরি আসতে পারেন আলমডাঙ্গা হাটে।
তুই ভাই মানুষ, আমার ভাইয়ের গরু তো পছন্দ করিস, হ্যাঁ, কিন্তু দেখা।
ফিরিয়ে দেবেন দুটোরই।
বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ দুইটা গরু দেখছি কিন্তু।
আসলে এই কোয়ালিটি সম্পন্ন গরু নিতে হলে কিন্তু আসতে হবে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। এ হাটে আসলে কিন্তু সব বাছাই করা গরু আপনারা পাবেন। আর এই হাটে আসলে কিন্তু আপনারা কোনটা থেকে কোনটা নেবেন কিছুই বুঝতে পারবেন না, কিন্তু সবই কিন্তু একদম চোখে লাগার মতো গরু। এখানে দুইটা গরু আছে, দুইটার একটু দরদাম জানাবো আমরা, কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো।
খেদা তো বুকি। হ্যাঁ জি, আল্লাহ ভালো রাখছে।
কেমন আছেন ভাই? কয়টা নিয়েছিলেন আজকে?
দুইটা দুইটা।
ওই দুটাই?
জি।
আচ্ছা, এই দুইটা কি দাতা না দাতা?
দাতা।
দুইটাই দাতা। কয় দাঁত করে আছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত করে, তার মানে তো এখনই তো যৌবনকাল পড়ে আছে এগুলার।
জি জি।
আচ্ছা, এক বছর যদি রাখে সেক্ষেত্রে এটা তো ডাবল হওয়ার চান্স আছে নাকি ভাই?
দাম চাচ্ছি 550।
জোড়া?
জি জি জি।
আচ্ছা দর্শক, দুটাই তো শাহিওয়াল না ভাই?
আর দুটোই সাইওয়াল।
আচ্ছা দর্শক, এক জোড়া শাহিওয়াল গরু আমরা দেখছি কিন্তু 5.5 লক্ষ টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। আচ্ছা, এই গরুটার ওজন কেমন আসতে পারে এক নাম্বারটা সিঙ্গেলে?
জি। এটা
হ্যাঁ,
7 মণ আছে, সারাদিন কাইটে বেচলি 6.5 মণ পাবে।
সারাদিন কাটলে 6.5 মণ।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে অ্যাকুরেট ওজন আপনারা 6.5 মণ পাবেন।
জি। আমরা কমই বললাম, বুঝেছেন, ওজন ছাড়া কমই বললাম।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে বাজার নরম।
নরম।
জি জি
আচ্ছা, এটা হলো তাহলে আপনার 6.5 মণ অ্যাকুরেট ওজন পাবে নাকি?
জি, অ্যাকুরেট।
আচ্ছা, তারপরে পাশে এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু, মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
সিঙ্গেলে কেমন চাচ্ছি?
এটা
একই দাম চাচ্ছি,
একই দাম।
একই দাম চাচ্ছি।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
জি।
এটার ওজন কতটুকু হবে?
এটা 7 মণ আছে।
ওটা থেকে একটু বড় না?
হ্যাঁ, বড় গোশ বেশি। এটা চামড়া আবার একেবারে নেই, এই দেখেন, দেখেছেন?
আচ্ছা দর্শক, এ বাপরে, টানলেই তো চলে আসে নাকি?
হ্যাঁ জি, এ দেখেন, এই আপনি ভিডিও দিয়ে তুলবেন, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা দর্শক, এই যে দেখুন চাম দেখুন, টানলেই কিন্তু চলে আসতেছে একদম, কিন্তু লুজ কিন্তু একবারে চামড়া। আসলে এই যে দেখুন, এক বছর রাখলে কিন্তু আরো ডাবল হওয়ার চান্স আছে। তো আপনারা যারা এই সমস্ত গরুগুলা নিতে চান আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। এই হাটে আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আপনারা পাবেন। বিশেষ করে বড় বড় গরু যারা নিতে চান এই হাটে কিন্তু আসতে পারেন।
এই দেখেন, এবার দেখেন।
খুবই কোয়ালিটি সম্পন্ন দুটা গরু। আচ্ছা, লাস্ট কত টাকা হলে ছাড়বেন জোড়া?
জি,
লাস্ট কত টাকা হলে ছাড়বেন জোড়া?
লাস্ট 450 হলে ছেড়ে দেবো ভাই।
হ্যাঁ, লাস্ট 450।
450।
দাম কি বলতে আছে?
30 বলছে, 430।
মানে 20,000 ঠিক আছে নাকি?
জি জি জি।
তার মানে আর 10 হলে মনে হয় ছেড়ে দিবেন নাকি 40 হলে?
দেখা যাক, চিন্তা ভাবনা আমি আস।
মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
বাপ মোবাইল নাম্বারটা বলো স্যার।
কেমন আছেন মামা?
ভালো আছে শোনা।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটি।
চারটাই তো একদম দেখছি চোখে লাগার মতো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাতা না দাতা মামা?
চারটি দাতা, দুই দাঁত করি, চারটেই দুই দাঁত করি।
কয় দাঁত করে আছে এগুলো? চারটাই দুই দাঁত করে আছে। আচ্ছা, ঈদের পরে তো এখনো দেখছি বড় বড় সাইজের গরু হাটে আছে।
হুম।
ঈদের সময় কি গরুগুলা বিক্রি হয়নি নাকি?
না না না, এ সব অঞ্চলের গরু তো আর ঢাকায় যায় না, ঢাকা চিটাগাং যায় না, কিছু থাকি যায় সেই সব গরুগুলা।
আচ্ছা, মানে কিছু বিক্রি হয় কিছু থেকে যায় এরকম নাকি? আচ্ছা, এই গরুগুলা যদি এক বছর রাখি সেক্ষেত্রে কি কিরকম ওজন হতে পারে এগুলা?
এই ওজন 12 মন 14 মন করে আসবে।
আর এক বছর রাখলে মানে 26 আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো চলুন একটু গরুগুলা দেখায়। 4 পিস গরু আছে মামার কাছে, যারা নিতে চান সরাসরি মামার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিরিয়ালে 1 নম্বর গরু, বিশাল বড় দেহ কিন্তু। এটার ওজন কতটুকু আছে মামা এখন?
যার ওজন এই 7.5 মন 8 মন,
7.5 8।
7.5 8।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা চাচ্ছে 260 চাচ্ছে।
260।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, 2,60,000 টাকা এটা চা দাম, এই দামের ভিতরে দাম দর করার সুযোগ আছে।
চাওয়া দাম।
তারপর 2 নম্বর গরু মাশাআল্লাহ, প্রতিটা গরুর কিন্তু ডাবল লাভই আছে। এই গরুটা কেমন চাচ্ছিলেন?
হ্যাঁ, ডবল লাভে। এটা চাচ্ছে 2,45,000।
2,45,000। কেমন আসতে পারে ওজন এখন?
ওজন এই 7.5।
7.5, মানে 7 7.5 এরকমই আছে মনে হয় আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা লাস্ট কত টাকা হলে ছাড়ার টার্গেট আছে এই গরুটা?
এটা 2,10,000 হলে বা ছাড়া যাবে।
মানে লাস্ট 2,10,000 ঠেক দেওয়া নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 2,30,000।
2,30,000।
জি,
আচ্ছা, এটা তো শাহিওয়াল না?
এটা সাইওয়াল।
আচ্ছা, কেমন আসতে পারে এখন ওজন?
ওজন এই 6.5।
6.5। আচ্ছা, এটা কেমন সারা টার্গেট আছে?
এটা 1,90,000 হলে বা ছাড়ার টার্গেট। 90।
190। আচ্ছা, গরুর দামটা কেমন যাচ্ছে এখন আগের চেয়ে?
গরুর দাম খুব কম, আগের তুলনায় দাম কম।
কম যাইতেছে। আচ্ছা আচ্ছা, আর এই যে আজকে তো মনে হয় এটা কি সবচেয়ে বড় গরু নাকি?
এটাই বড় গরু,
আচ্ছা, এটা তো শাহিওয়াল না মামা?
এটাও সাইওয়াল।
দর্শক মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটি শাহিওয়াল গরু দেখছি। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন?
এগুলো চাচ্ছি 2,70,000।
2,70,000। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু সবচেয়ে বড় একটি গরু মামার আজকের 4 পিসের ভিতরে, 2,70,000 টাকা চা দাম।
জি,
আচ্ছা, এটার কতটুকু ওজন আসতে পারে?
ওজন এই 8.5 মন, 8.5 মন ওজন আসবে।
8.5 মণ। আচ্ছা, এই গরুটার কি দাম পাইছেন এ পর্যন্ত?
এই 2,20,000 পর্যন্ত পাই।
2,20,000 পর্যন্ত উঠছে।
জি, 30 হলে পরে ছাড়িয়ে দেবো।
কেমন হলে ছাড়বেন? 30, মানে 10,000 ঠিক আছে। আচ্ছা দর্শক, 2,30,000 হলে কিন্তু ছেড়ে দিবে। তো এখানে কিন্তু টোটাল 4 পিস গরু আছে। এই 4 পিস গরু যদি আপনারা নিতে চান, আচ্ছা লাটে যদি কেউ নেয় একসাথে 4 পিস গরু
আর কেউ যদি লাঠে যদি কেউ যদি নেয় তো 10 করে দাম পড়বে, 210 করে।
210 করে, তার মানে তো অনেকটাই কমই যাইতে আছে মনে হয় বাজার।
হ্যাঁ, অনেক অনেক টাকা কম করে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, 4 পিস গরু 2,10,000 করে পড়বে পার পিস লাটে। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন।
লাঠে যদি কেউ যদি নেয় 10,000 করে দিয়ে দেবো।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা দাও।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো ভাই।
01937868545।
আচ্ছা, এই দামের ভিতরে কিন্তু দাম দর করতে পারবেন আপনারা। যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন এই নাম্বারে, অথবা আলমডাঙ্গা হাটে আইসাও কিন্তু মামার সাথে যোগাযোগ করে বা দেখাশোনা করেও কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন।